আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা একটি হোয়াটসঅ্যাপ অ্যাপ দিয়ে দুই থেকে তিনটি বা চারটি হোয়াটসঅ্যাপ ইউজ করতে পারবেন। একটি হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশন দিয়ে ডাবল বা অনেকগুলো হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ইউজ করতে পারবেন বা ভিন্ন ভিন্ন নাম্বারে অনেকগুলো হোয়াটসঅ্যাপ ইউজ করতে পারবেন। আজকের এই ভিডিওতে যদি আপনি সঠিক এবং সুন্দর করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেন, তো আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
তো আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপটি ওপেন করে নেবেন। আমি এখান থেকে আমার হোয়াটসঅ্যাপটি ওপেন করে নিলাম। তারপরে এরকম ইন্টারফেসে আসার পর আপনি উপরের ডান কর্নারে দেখতে পাবেন থ্রি ডট আইকন আছে, সেটার উপর ট্যাপ দিবেন। তারপরে ঠিক এরকম একটা অপশন শো করবে, এখানে সেটিংস আইকনে ট্যাপ দিবেন। তারপরে এখান থেকে আপনি অ্যাকাউন্ট নামে যে অপশন আছে সেটার উপর ট্যাপ দিবেন। তারপরে নিচের দিকে আপনি লক্ষ্য করবেন এখানে লেখা আছে অ্যাড অ্যাকাউন্ট, আপনি সেটার উপর ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে আপনার পূর্বে যে আইডিটা লগ ইন করা আছে সেটি দেখাবে এবং নতুন আইডি লগ ইন করার জন্য আপনি নিচে যে একটা অপশন আছে অ্যাড অ্যাকাউন্ট সেটার উপর ট্যাপ দিবেন। তারপরে একটু সময় নিতে পারে, এখানে যদি নেট ফাস্ট থাকে তাহলে নেওয়ার কথা না, এখানে লোডিং হবে। লোডিং হতে হতে বলে রাখি, আমার এই চ্যানেলে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন এবং আমার এই ভিডিওগুলো যদি আপনার কাছে মনে হয় যে উপকৃত ভিডিও, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করেন এবং লাইক কমেন্ট করবেন। আর টেক রিলেটেড কোনো প্রবলেম থাকলে মোবাইল বা অন্য কিছু, তাহলে অবশ্যই আপনি কমেন্টের মাধ্যমে জানাবেন বা আমাকে ফেসবুকে জানাতে পারবেন। ফেসবুকের জন্য আপনি আমার চ্যানেলের অ্যাবাউট অপশনে গেলে আমি আপনি দেখতে পাবেন যে ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, সেখানে ট্যাপ দিয়ে আপনি মেসেজ মেসেজ দিতে পারেন। তারপরে আপনারা ঠিক এরকম একটা অপশন পাবেন, এখান থেকে অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ নামে যে বাটন আছে এটার উপর ট্যাপ দিবেন নিচের দিকে। তারপরে ঠিক এরকম একটা অপশন আসবে, এখানে লেখা আছে লিঙ্ক অ্যাজ যে ডিভাইসটা দেখতে পাচ্ছেন, এখানে আপনার একটি লিঙ্ক আসবে বা স্ক্যানার অপশন আসবে। আপনি ওই স্ক্যানার অপশনের মাধ্যমে যদি আপনার যে অ্যাকাউন্টটি আপনি এই অ্যাকাউন্টে লগ ইন করতে যাচ্ছেন বা যে নাম্বারে, ওই নাম্বারে যদি অন্য কোথাও অন্য ডিভাইসে লগ ইন করা থাকে তাহলে সেটা আপনি স্ক্যান করার মাধ্যমে এটা এখানে আপনি লগ ইন করতে পারবেন, অথবা আপনার এই অ্যাকাউন্টটি আপনি অন্যকে লগ ইন করাতে পারবেন এটার অপশনে। যেহেতু আমার আমরা এই অপশনটা বেছে নিব না, আমাদের নতুন করে আরেকটি অ্যাকাউন্ট লগ ইন নাম্বার দিয়ে লগ ইন করবো, সেক্ষেত্রে আমি এই উপরের থ্রি ডট আইকনে ট্যাপ দিলাম।
তারপরে উপরে এরকম একটা অপশন শো করবে রেজিস্টার নিউ অ্যাকাউন্ট, অর্থাৎ নতুন করে আপনি নতুন করে একটা অ্যাকাউন্ট লগ ইন করতে যাচ্ছেন, তো আপনারা এই রেজিস্টার নিউ অ্যাকাউন্ট অপশনে ট্যাপ দিবেন। তারপরে ঠিক এরকম অপশন আসবে, এখান থেকে আপনি উপরের দিকে এই আইকনে ট্যাপ দিয়ে আপনি এখান থেকে আপনার দেশটা সিলেক্ট করে নেবেন। যদি আপনি বাংলাদেশে থাকেন তাহলে এখানে বাংলাদেশ করে নেবেন, আপনি যেখান থেকে আছেন ওইখানে ওই দেশটা এখানে সিলেক্ট করে নেবেন এবং এখানে কান্ট্রি কোডটা শো করবে সেটা একটু দেখে নেবেন। তারপরে এখানে জিরো পরে আপনার যে নাম্বারগুলো আছে সেগুলো আপনি এখানে তুলবেন। তো আমি আমার নাম্বারটা তুলছি। তো আমি ফাইনালি আমার নাম্বারটা তুলে ফেললাম। তারপরে যে নাম্বারটা তোলার পরে কাজ হচ্ছে নিচে যে নেক্সট অপশন আছে সেটা সেটার উপর ট্যাপ দেয়া। তো নেক্সট অপশনে ট্যাপ দেওয়ার পরে ওই নাম্বারে যে নাম্বারটি আমি এখন বসালাম ওই নাম্বারে একটি কোড আসবে। তো আপনাদের ক্ষেত্রে যে কাজটুকু আপনি করতে হবে সেটা হচ্ছে ওই নাম্বারটি আপনি অন্য একটি ডিভাইসে বা আপনি যে ডিভাইসে এটা অ্যাক্টিভ করবেন ওই ডিভাইসে লগ ইন করে রাখবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমার আবার দেখাচ্ছে ইয়েস, অর্থাৎ এখানে বলছে is this the correct number, এটা কি সঠিক নাম্বার সেটা বলতেছে। তো হ্যাঁ, আমার এটা সঠিক নাম্বার, আমি এখানে ইয়েস দিয়ে দিলাম। আর যদি সঠিক না হয় তাহলে এডিট অপশনে ট্যাপ দিয়ে আপনারা এডিট করে নেবেন। তো তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ভেরিফাইং, ভেরিফাইং হচ্ছে, অর্থাৎ একটি কোডের মাধ্যমে সেটা ভেরিফাই হবে। যেটা বলছিলাম আর কি, আপনারা ওই নাম্বারটি একটি ডিভাইসে লগ ইন করে রাখবেন ওই কোডটি বসানোর জন্য। আর যদি আপনার যে ডিভাইসে সেটা লগ ইন করতে চাচ্ছেন ওই ডিভাইসে থাকে তাহলে আরও বেশি ভালো হয়। তো আমি যেহেতু এখানে ট্যাপ দেবো, তারপরে কন্টিনিউ অপশানে ট্যাপ দিলাম। তো তারপরে এখানে বলতেছে স্কিপ অ্যান্ড গিভ পারমিশন। তো আমি এটা আসলে এখানে বলতেছে if you previously backup to Google storage and want restore it. হ্যাঁ, আমি এই নাম্বারটি দিয়ে আমি পূর্বে একবার আমার এই অ্যাকাউন্ট ক্রিয়েট করছিলাম। এক্ষেত্রে এখানে বলতেছে যে আমি ব্যাকআপটা নিব কি না। হ্যাঁ, সেটা হচ্ছে এখানে একটা কথা বলে রাখি, আমি যে কোডের যে বিষয়টা বললাম সেটা কিন্তু আমি করি নাই, কারণ আমার এখানে অটোমেটিকলি নিয়ে নিচ্ছে, কারণ আমি পূর্বে একবার সেটা লগ ইন করছি। কোডের যে বিষয়টা, যেভাবে ফেসবুক বা হোয়াটসঅ্যাপ নতুন খোলার পরে যে কোডটা আসে সেমভাবে এখানে কোডটা আসবে। আপনি জাস্ট ওই কোডটা এখানে বসাবেন, বসানোর পর অটোমেটিকলি লগ ইন অপশন চলে আসবে। আরেকটা বিষয় বলে রাখি, যদি আপনার ডিভাইসে থাকে তাহলে, আর যদি সেটা গুগল থেকে যদি সেটা পারমিশন অন করা থাকে তাহলে অটোমেটিকলি আপনি বসানো লাগবে না, অটোমেটিকলি সেটা বসে যাবে। তো যাই হোক, আমি এখান থেকে স্কিপ করে দিচ্ছি। তারপরে দেখতে পাচ্ছেন এখানে অলরেডি আমার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গেছে এবং এখানে নাম বলতেছে, আমি এখানে একটা নির্দিষ্ট নাম দিয়ে দিচ্ছি। আমি এখানে দিলাম।
আচ্ছা, আমি হাই দিয়ে দিলাম, হোম দিয়ে দিলাম, একটি নাম দিয়ে দিলাম আমার মতো করে। তারপরে প্রোফাইল আর অ্যাড করতেছি না, এগুলো তো আর আপনারা জানেন। তারপরে অ্যাডেড অ্যাডিং অ্যাকাউন্ট অপশনে ট্যাব, অ্যাডিং অ্যাকাউন্ট চলতেছে। তো এখানে ইন্টারনেট কানেকশনের জন্য এরকম দেখাচ্ছে। যদি আপনাদের এরকম দেখায় কোনো কারণে, তাহলে আপনারা এভাবে রিফ্রেশ করে তারপরে আবার ঢুকবেন। এই যে দেখেন, এখানে নেক্সট অপশনে ট্যাপ দিই। নেটের কারণে এরকম প্রবলেম হচ্ছে আমার, ওয়াইফাইটা এই মুহূর্তে চলে গেছে কোনো একটা কারণবশত। আচ্ছা, এভাবে আপনারা আর তো যেহেতু অলরেডি কমপ্লিট, আমি দেখাচ্ছি তবুও। তো তারপরে এরকম অপশন দেখাবে, এখানে আপনারা চাইলে ইমেল অ্যাড করতে পারেন। আমি ইমেল অ্যাড করবো না, এখান থেকে স্কিপ অপশনে ট্যাপ দিয়ে দিচ্ছি। তারপরে ঠিক এরকম অপশন আসবে। অলরেডি আমার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গেছে। আমি যদি আপনাদের দেখাই, প্রোফাইলে যদি আমি যাই, সেটিংস আইকন, এই যে দেখেন, ঠিক আছে। সো এভাবেই আপনারা অ্যাকাউন্টটি লগ ইন করতে পারবেন এবং একটি অ্যাপ্লিকেশনে একাধিক নাম্বার দিয়ে একাধিক অ্যাকাউন্ট চালাতে পারবেন বা ব্যবহার করতে পারবেন। তো এই ছিল আসলে আজকের টিপস অ্যান্ড ট্রিক্স। এটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
এবারের ঈদ নিয়ে আসুক ফিলিস্তিনের যুদ্ধ সমাপ্তি, ঈদের আনন্দ ছড়িয়ে পড়ুক। শুভেচ্ছা সবার প্রতি, ঈদ মোবারক।